নমস্কার বন্ধুরা, আমি Paromita, Paromita food and ট্রাভেলসের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল সকাল তাল নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, অনেক দিন ধরেই তালের বড়া খেতে খুব ইচ্ছে করছিল, তাই এবারে বাজারে গিয়ে তাল দেখতে পেয়ে আমি তাল নিয়ে এসেছিলাম। তারপরে ঘরে মাও আছে, একটু হেল্পও হয়ে যাবে এই তালের বড়া বানানোর জন্য, কারণ এইসব জিনিসগুলো কি বলুন তো একার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। এগুলো খেতে যতটাই সুস্বাদু, বানাতে গেলে ততটাই হ্যাপা আছে। তাই মাও ছিল যখন বললাম যে চলো দুজনে মিলে করে ফেলি, তাই মাও তাল ঘষতে আমার সাথে সাহায্য করছে। তাই প্রথমে তালের ঘষে তার কাতটা বের করে নিলাম, তারপরে মিশ্রণটাতে গুলে বড়াগুলো ভেজে ফেলছি। সকাল সকালই করে নিচ্ছি, কারণ ইচ্ছে আছে আজকে তো 15ই আগস্ট, সুমিতের ছুটিও আছে, তাই ভেবেছি সবাই মিলে আজকে একটু ঘুরতে যাব বলে। তারপরে দেখুন ওয়েদারটা কেমন থাকে, আকাশের কি ইচ্ছে, সবসময় মুখ ভার করে থাকে কিনা সেটাও দেখবার আছে। এই কথা বলতে বলতে তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেল। আর এই যে আরেকদিকে প্রিয়াংশ, এই যে জানলা দিয়ে সবাই যাচ্ছে, সবাইকে হাই হ্যালো করতেই ব্যস্ত। ওর পিসিরাও এসছে ওকে খেলাবার জন্য, এই যে খেলছে ওর সাথে, ওর স্নান টান সব হয়ে গেছে। ওর এটা হচ্ছে খুব ফেভারিট প্লেস, এখান দিয়ে যখনই যে যায় সবাইকে দেখে হাসতে থাকে, টাটা করতে থাকে। বিকেলবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এই জায়গাটি দেখে অনেকেই হয়তো চিনতেই পারছেন, এটা হলো পিএম মল। এই মলটাতে খুব সুন্দর করে 15ই আগস্টের উদ্দেশ্যে সাজানো হয়েছে। এই মলটার মধ্যে একটা বিশেষত্ব আছে, যখন যেরকম অকেশন হয় মলটাও সেই সাজে সেজে ওঠে। আমরাও তাই একটু এসেছিলাম এখানে, টুকটাক ঘোরাঘুরি করলাম, আবার একটু টুকটাক কিছু কেনাকাটাও করলাম। দিয়ে এই যে এত সুন্দর সাজানো দেখে ভাবছিলাম একটু ফটো তুলে নিই, তাই সব যেখানেই যেরকম স্ট্যাচু হয়ে আছে সেখানে গিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেরা ফটো তুলে ফেলছি। এই যে আরেকজনকে দেখুন, এই যে ভারত লেখা আছে, আমি সুমিতকে বললাম দাও না একটু ফটো তুলে দেওয়ার জন্য, ও নেমে এই দড়িটাকে টানবে।
এই যে, এই যে।
মলটার বাইরের দিকটাকেও অপূর্ব করে সাজিয়েছে। ঘুরতে বেরিয়ে শুধু ঘুরলে তো হবে না, পেট পুজোও করতে হবে। তাই আমাদের মল থেকে বেরোতে বেরোতে অনেকটা রাতও হয়ে গেছিলো, তাই আমরা চলে এলাম এখানে। অনেকেই হয়তো এই গলিটা দেখে চিনতে পারছেন, এটা হচ্ছে বিষ্ণুপুরের খাও গলি। সুমিত বলল কি খাবে, তখন আমি বললাম চলো সারমাইয়া রোল খেয়ে নিই। আর আমার মায়ের খুব শেক খেতে পছন্দ, তাই মা বলল আমি শেক খাবো। তাই মোটামুটি সবার যেরকম পছন্দ টুকটাক নিজের মতো সবাই অর্ডার করে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এইভাবেই আমাদের 15ই আগস্টটা সারাটা দিন কেটে গেল। আপনাদের যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে ব্লগটিকে লাইক শেয়ার করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।